রাজ্যে চলছে SIR. SIR একেবারে শেষের পথে। এগারো তারিখে কিন্তু প্রাথমিকভাবে শেষ হতে চলেছে SIR. হাতে আর মাত্র চারটে দিন, তার মধ্যেই কিন্তু একেবারে যুদ্ধকালীন প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। কারণ SIR নিয়ে একের পর এক কড়া পদক্ষেপ। SIR শেষের মুখে বাংলায় নিশ্ছিদ্র নিরাপত্তা, কারণ বাংলায় বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা সহ একাধিক ভোটার বেআইনিভাবে অবৈধভাবে থাকার অভিযোগ উঠেছে বিরোধীদের তরফ থেকে। শুভেন্দু অধিকারী এক কোটি ভোটারের নাম বাদ যাবে এমনই কিন্তু দাবি করেছিলেন। তার মধ্যেই এখনো পর্যন্ত বাংলায় প্রায় ছাপান্ন লক্ষ অবৈধ ভোটারের নাম সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু এবার আরো কড়া, আরো ভয়ঙ্কর নির্বাচন কমিশন। আগেই কিন্তু সরকারি আধিকারিক অর্থাৎ নির্বাচনের কাজে যুক্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের সতর্ক করেছিল নির্বাচন কমিশন। দুদিন আগেই নির্দেশিকা জারি করেছিল নির্বাচন কমিশন। কোনো রকম গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল, কোনো রকম বেআইনি কাজ, কোনো রকম জালিয়াতি যদি ধরা পড়ে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অবশেষে নড়ে চড়ে বসলো এবার জাতীয় নির্বাচন কমিশন। ফের কমিশনের নির্দেশ অমান্য, ফের একের পর এক জালিয়াতি, স্ক্যানারে একের পর এক সরকারি আধিকারিক, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু নির্বাচন কমিশনের। এবার কিন্তু সরকারি আধিকারিকদের বিরুদ্ধে অ্যাকশনের পথে নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। এর আগে SIR এর মাঝে ইতিমধ্যে আটজন বিএলওকে শোকজ করা হয়েছে। তবে এবার শুধু বিএলও নয়, বিএলও সহ সরকারি আধিকারিকরাও কিন্তু এই লিস্টে রয়েছেন। লিস্টে একাধিক সরকারি আধিকারিক, শিক্ষক শিক্ষিকারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করলে কি হতে পারে সেটাই কিন্তু করে দেখাতে চলেছে এবার নির্বাচন কমিশন। কারণ বিহারের নির্বাচন কমিশনের নির্দেশে বাহান্ন জন বিএলও এই মুহূর্তে জেলে রয়েছেন। বাহান্ন জন বিএলওর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল। বিহারের সেই নির্বাচন কমিশনের অ্যাকশন দেখি এই রাজ্যের বিএলওরা, বিশেষ করে বিএলওর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা আতঙ্কে ছিলেন। কারণ তাদের মাথার উপর রয়েছে রাজনৈতিক চাপ, রাজনৈতিক নেতাদের চোখ রাঙানি, শাসানি, হুমকি। তার মাঝে নির্বাচন কমিশনের কড়া নির্দেশ, কোনো রকম দুর্নীতি, কোনো রকম জালিয়াতি ধরা পড়লে কড়া অ্যাকশন নেওয়া হবে, চাকরি তো বাতিল হবেই, তার সাথে সাথে জেল যাত্রা পর্যন্ত হতে পারে। এই হুঁশিয়ারিটা কিন্তু ছিল। তাই বিএলওর দায়িত্ব নিতে অস্বীকার করেছিলেন একের পর এক শিক্ষক শিক্ষিকা। প্রাথমিকভাবে প্রায় হাজার খানেক শিক্ষক শিক্ষিকাকে শোকজ করেছে নির্বাচন কমিশন। তার মাঝেই কিন্তু আর শেষ রক্ষা হলো না। এবার SIR এর শেষ পর্যায়ে এসে কমিশনের নির্দেশে কড়া অ্যাকশন শুরু। SIR এর মাঝে যে সমস্ত বিএলও, ইআরও সহ সরকারি আধিকারিকদের কাজে গাফিলতি, কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখানো, অমান্য করার অভিযোগ সামনে এসেছে, সেই আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু করে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এক পদক্ষেপই কিন্তু রীতিমতো কেঁপে উঠল গোটা রাজ্য। ফের কমিশনের নির্দেশ অমান্য। স্ক্যানারে বারুইপুর পূর্ব SIR এ শৃঙ্খলাভঙ্গ, অবৈধ কার্যকলাপের অভিযোগ। স্ক্যানারে বারুইপুরের একাধিক সরকারি অফিসার, বারুইপুরের একাধিক সরকারি অফিসার ও কর্মীর বিরুদ্ধে পদক্ষেপের কিন্তু একটা নির্দেশ নির্বাচন কমিশনের। কমিশনের নির্দেশ অমান্য, অবৈধ কার্যকলাপ, জালিয়াতির অভিযোগ। সিইও মনোজ আগরওয়াল এবং স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তর কাছে অভিযোগ। কি পদক্ষেপ নিয়েছেন বিডিও, খতিয়ে দেখার নির্দেশ কমিশনের। বারুইপুর পূর্বে চুরানব্বই নম্বর বুথে একাধিক ফর্মে বিএলও বদলের পরেও আগের বিএলও সই। বিরোধীদের আপত্তিতে বিএলওর দায়িত্ব থেকে সরানো হয়েছিল তৃণমূলের বুথ সভাপতিকে। চৌঠা নভেম্বর এক অঙ্গনওয়াড়ি কর্মীকে ওই বুথেই বিএলওর দায়িত্ব দেওয়া হয়। বিএলও বদলের পরও পঁচিশে নভেম্বর সই করা ফর্মে পুরনো বিএলওর সই। কেন কমিশনের নির্দেশ অমান্য করে ফর্ম সংগ্রহ? অবজারভারের রিপোর্ট পাওয়ার পর পদক্ষেপের ভাবনা। কমিশনের সূত্রে খবর, আগেই সাসপেন্ড হয়েছেন বারুইপুর পূর্বের ইআরও এবং এইআরও। ভোটার লিস্টে গরমিলের অভিযোগে সাসপেন্ড হন ইআরও এবং এইআরও। তবে এবার কিন্তু কড়া পদক্ষেপ শুরু করে দিল নির্বাচন কমিশন। এবার ওই বিএলও সহ নয়া ইআরও এবং এইআরওর বিরুদ্ধে এবং বিডিওর বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু নির্বাচন কমিশনের। কারণ একের পর এক জালিয়াতির অভিযোগ উঠেছে, অবৈধ কার্যকলাপ, কমিশনের নির্দেশ অমান্য। কমিশন বিএলওকে চেঞ্জ করেছে, কারণ ওই বুথে বিএলও হিসাবে নিয়োগ পেয়েছিলেন তৃণমূলের বুথ সভাপতি, সেখানেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছিল। তারপর পরই কিন্তু ইআরও এইআরও প্রত্যেককে সাসপেন্ড করা হয়। আর এবার বিএলও হিসাবে, নয়া বিএলও হিসাবে যে অঙ্গনওয়াড়ি কর্মীকে নিয়োগ করা হয়েছে, সেই অঙ্গনওয়াড়ির কর্মীর এনুমারেশন ফর্মে সইয়ের বদলে আগের বিএলও অর্থাৎ তৃণমূলের বুথ সভাপতিরই সই রয়েছে। তাই এবার ওই বিএলও সহ সরকারি আধিকারিকদের বিরুদ্ধে আবারও কড়া অ্যাকশনের পথে নির্বাচন কমিশন। তাহলে কি বিহারের স্টাইলে এই রাজ্য এবার এফআইআর দায়ের হতে চলেছে বিএলও সহ সরকারি আধিকারিকদের বিরুদ্ধে? এই রাজ্যও কি গ্রেপ্তারি শুরু হতে চলেছে SIR পর্বে? ইতিমধ্যেই SIR নিয়ে নানা অভিযোগ সামনে এসেছে। বিএলও সহ একের পর এক আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ, কারণ বিএলওদের একেবারে গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করতে হচ্ছে এবং সেই কাজ করতে গিয়ে অনেক রকম জটিলতার মধ্যে পড়তে হচ্ছে, কারণ তারা একেবারে লোকাল এলাকার এবং তাই লোকাল মানে এলাকার বাসিন্দা হওয়ায় তাদের উপর রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক চাপটা কিন্তু আছে। কারণ বিএলওর ডিউটি তারা করছেন ঠিকই, দিনের শেষে তারা কিন্তু সেই এলাকার বাসিন্দা, তাই সেই এলাকার নেতাদের কথা না শুনলে তাদের কিন্তু এলাকায় থাকাই একেবারে বিপজ্জনক হয়ে যাবে। নির্বাচন কমিশন কি তাদের সেই নিরাপত্তা দেবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠেই যাচ্ছে। তার মধ্যে নেতাদের চোখ রাঙানি, হুমকি, আর তার মাঝেই কিন্তু নির্বাচন কমিশনের একেবারে শাস্তির খাঁড়া, দুয়ে মিলে একেবারে সাঁড়াশির মধ্যে সাঁড়াশি চাপে পড়ে গেছেন ওই এলাকার বিএলওরা। তাই এসআইআর এর শেষ পর্যায়ে এসে যে সমস্ত বিএলও, ইআরও সহ এইআরও সহ নির্বাচনের কাজে যুক্ত সরকারি আধিকারিক, সরকারি কর্তা এবং শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, জালিয়াতির অভিযোগ উঠেছে এবং একের পর এক অবৈধ কার্যকলাপের অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধেই কিন্তু এবার কড়া পদক্ষেপের পথে নির্বাচন কমিশন। প্রয়োজনে তাদের বিরুদ্ধে এফআইআর এবং পরে গ্রেপ্তারিও কিন্তু হতে পারে বিএলওরা। আগামী দিনে ঠিক কি হতে চলেছে কমিশনের এই অ্যাকশনের পর এবার বারুইপুরের যে বুথে চুরানব্বই নম্বর বুথে যে অভিযোগটা উঠেছে, সেখানকার বিএলও অঙ্গনওয়াড়ি কর্মী তিনি এবার কি স্টেটমেন্ট দেন, কেন তার সই নেই, কেন আগের বিএলও তথা তৃণমূল বুথ সভাপতির সই রয়েছে, তিনি এবার কি বলেন, কি প্রতিক্রিয়া দেন, আগামী দিনে এই ঘটনা নিয়ে ঠিক কি হতে চলেছে এবং গোটা রাজ্য জুড়ে এসআইআর যত শেষের দিকে যাচ্ছে ততই কিন্তু উত্তেজনা বাড়ছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।